ঘোষণাটা কার? আল্লাহ কয় বান্দারে কাইফা তাকফুরুনা বিল্লাহ, এ বান্দা তুমি ছিলে এক ফোঁটা পানি। ভালো করে ওয়াজ শুনেন বন্ধু। আল্লাহ কয় এক ফোঁটা পানির থেকে মায়ের গর্ভে আমি 40 দিন পরে তোকে একটা গোস্তের টুকরা বানাইছি। কথাগুলো ভালো করে শুনে নাও, তাফসীর ভালো করে বুঝেন বন্ধু রে, ভালো করে কথাগুলো বুঝে দেন। আল্লাহ কয় এক ফোঁটা পানির থেকে 40 দিন পরে রক্তের ফোঁটা বানাইলাম, আবার 40 দিন পর আমি আল্লাহ এখান থেকে তোমাকে মাংসের দফা বানানোর পরে 40 দিন যাওয়ার পরে 120 দিন পরে আমি আল্লাহ তোমার মাঝে একটা রূহ দান করে দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দারে আল্লাহ আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দারে বানানে ওয়ালা কারিগর আমি আল্লাহ, তুমি কেমন ভাবে আমি আল্লাহর সাথে নাফরমানি করবা? আরে বানাইছি সৃষ্টি করে তোমাকে আমি তিল তিল করে বানানোর পরে বান্দারে তোকে কত সুন্দর করে বানাইলাম, কোন ফাইয়া কোন করে আমি আল্লাহ দুনিয়া তৈরি করলাম। বান্দারে আমি মানুষ তৈরি করছি, কোন ফাইয়া কোন করে বানাই নাই। বান্দা নিজ হাতে তিল তিল করে বানানোর পরে কাউকে বানাইলাম খাটো, কাউকে বানাইলাম লম্বা, কাউকে বানাইলাম সুন্দর, কাউকে বানাইলাম খাটো। বলেন তো বানানেওয়ালার মালিককে? আরো জোরে, বানানেওয়ালার মালিককে? এবার তুমি একটু সুন্দর হয়েছে বিদায় কওটা কালা, এরকম লোক আছে না নাই? এই আছে না নাই? এইটা লোক বেলে খাটো, ওটা বেলে কালা, ওটা বেলে ভেংলা, ওটা বেলে কানা। আচ্ছা তুমি বলো তো ওকে কানা বানাইছে কে? ওকে ভেংলা বানাইছে কে? বোন রে তুমি ভাবো না রে মা, তুমি ভাবো না, ও মা তুমি ভাবো না, তুমি সুন্দরী বিদায় তোমার পিছনে চারটে ছেলে ঘুরে, তুমি মনে করো আমার মতো কি আছে? মা তুমি কি জানো না পোষা বাইগন, পোষা কলা আর বাজারে ফেলে রাখা মিষ্টির মাঝে একটু মশা মাছি বেশি দৌড়ায়, ঠিক না বে ঠিক? এই কথা বলেন, ঠিক না বে ঠিক? আজকে তুমি একটু সুন্দর হিসেবে গেদারিং মারো যে চারটে ছেলে আমার পিছনে ঘুরে, তুমি কি বুঝো না যে পোষা বেগুন যেখানে পড়ে থাকে মশা মাছি এমনি বেশি দৌড়ায়, বেপর্দা নারীর পিছনে এমনি ফালতু ছেলে দৌড়ায়, ঠিক না বেঠিক? কথাগুলো কি খারাপ মনে হচ্ছে? এটা হক কথা, হক কথা। আমি বলতে চাইতেছি, বলেন তো আল্লাহ যদি আমাকে কালো বানায় তো আপনার কোনো ক্ষতি আছে? আল্লাহ যদি আমাকে ভেংলা বানায় আপনার কোনো ক্ষতি আছে? কারণ এই মেশিন দুনিয়াতে কেউ তৈরি করতে পারে নাই। ফি আইয়ি সূরাতিন মা শারাকাবাক, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয় সৃষ্টি করেছি আমি আল্লাহ, তোমরা কেমন ভাবে মসজিদে হাইয়া আলা সালাহ আজান হয় তোমরা ঘাট টেরা করে চলে যাও। আর সালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন ডাকে নামাজ ঘুমের থেকে আরো উত্তম। সুবহানাল্লাহ পড়বেন না তুমি? তারপরও নামাজ পড়ো না, নামাজ নাই, বছরে একবার আসিয়া হুজুর জমিনিয়া কিসাল একটু সাহায্য করেন। হুজুর কয় রে, তোর মতো কানা মুরিদান দরকার নাই, ঠিক না বে ঠিক? আরে কথা বলেন ঠিক না বে ঠিক? হুজুর যদি হতে চান হুজুরের মতো করা লাগবে, ঠিক না? কিভাবে মনিরুদ্দিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি কিভাবে এত বড় ওলি হইছে সেটা তো দেখতে হবে, ঠিক না? সেটা চিন্তা নাই। বছরে একবার আসিয়া খালি আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ বলে তোমার ছেলে বাঁচাও। আল্লাহ কয় কি রে, কি দোয়া করিস রাব্বানা জানাম না। আল্লাহ কয় মুই কিছুই শোনো না, ঠিক না বেঠিক? আরে কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধু মুসলমান, এইভাবে কোনোদিন আল্লাহ পাওয়া যায় না। ভালো করে কথাগুলো শুনে নেন। আল্লাহ বানানোর পরে ডাক দিয়ে কয়, বান্দারে যা কিছু করছি তোমাদের জন্য। আদম নবীকে বানার পরে একটু কথাগুলো ভালো করে শুনেন। বাপ আল্লাহর কথা মানে, ছেলে মানে না, ঠিক না বেঠিক? আদম নবী ওসিলা মানে, এ কানা মুসলমান কয় ওসিলা মানা যাবে না। আদম নবী কয় আমি ওসিলা বিহীন মাপ পাই নাই। আদম নবী কয় আমার বিহার মোহরানা আমার নবীর দরুদ শরীফ। আরে জোরে বল না সুবহানাল্লাহ। বাপ কয় ওসিলা মানছি, আরে কানা কয় ওসিলা মানি নাই। আদম নবীকে আল্লাহ সৃষ্টি করার পরে বসায় রাখলো। আদম নবী নামাজের সেজদায় বসেছিল 40 বছর। কয় বছর? আরে কথা কন, কয় বছর? 40 বছর বসে থাকতে থাকতে আল্লাহ কয়, আদম রে, মাথাটা তুলবা, নড়ো না সরো না, কিভাবে বসে আছো? আল্লাহ নবী আদম যখন বলে আল্লাহ ডাকেন নাই তো রাখে উঠাই মাথাটা কি করে? আল্লাহ কয় এরফা রাসাক, আদম মাথাটা তো আকাশের দিকে তুলো। জোরে কন না সুবহানাল্লাহ। আদম নবী মাথা তোলার পরে আল্লাহ কয়, আদম রে, এতদিন বসেছিলা কেন? আল্লাহ আপনি ওসিলা করেন নাই তো আমি উঠবো কি করে? আদম কয় বান্দর রে। আল্লাহ কয় আদম তোমার আদবটা আমাকে খুব সুন্দর ভালো লাগছে, যাও আমি তোমাকে তিনটা পুরস্কার নগদ দিয়া দিলাম। এক নম্বর আশরাফুল মাখলুকাত দিলাম, সুবহানাল্লাহ বলেন না। এক নম্বর আশরাফুল মালকুল মাখলুকাত তোমাকে আমি দান করে দিলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তোমাকে ইহসান করে পৃথিবীর জমিনে সবচাইতে সুন্দর করে দিলাম। 3 নম্বর আদম রে, আমি তোমাকে একটা আত্মা দিলাম রে, এই আত্মার ভিতরে আর একটা কলব দান করলাম, এই কলবটা তোমার আত্মাটা যখন প্রতিষ্ঠিত করতে চাও, ও আদম রে, আমার নবীকে বেশি বেশি মহব্বত কইরো। আদম নবী ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষ রে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, আদম রে, এই মানুষের জ্ঞান থাকবে যতদিন হায়াত থাকবে, এই মানুষের বিবেক থাকবে যতদিন হায়াত থাকবে রে, আর আত্মাটাকে যে পরিশুদ্ধ করেছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আত্মাটাকে যে পরিশুদ্ধ করে দুনিয়ার জমিন থেকে কবরে আসে, আমি আল্লাহ ওয়াদা দিলাম রে, এই আত্মার খোরাক কবরে শুধু শেষ নয়, এই আত্মার পাওয়ার কিয়ামতের মাঠ পর্যন্ত থাকে রে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এ ভাই আমার, ভালো করে কথাগুলো শুনেন। দুনিয়ার জমিনে আসছি, কেউ অলিবিহীন অলি হয় নাই, ঠিক না বে ঠিক? আরে কথা কোন ঠিক না বে ঠিক? আমি যদি এখানে কই, একজন মা যদি আসি কয়, মৌলানা সাহেব এই বাচ্চাটা বাপ ছাড়া হয়েছে, আপনি বিশ্বাস করবেন? আরে ভাই, মারুফতের ওয়াজ তো এখন বাংলা বুঝো নাকি? যাই কয় ওসিলা মানি না, ওকে বুঝার সময়, ঠিক না? আচ্ছা, আমাকে যদি কেউ বলে মৌলানা সাহেব ছাড়া বাপ ছাড়া হয়েছে, আপনি কি বলবেন? যে এটার মাথা খারাপ, ঠিক না? আরে কথা কোন রে ভাই, ঠিক না বেশি? এবার যদি কয় হুজুর এই ছাওয়াটা বাপ ছাড়া হয়েছে, আপনি জীবনে বিশ্বাস করবেন না, নিশ্চয় ভাবে গাট লাইন আছে, ঠিক না বেঠিক? যেমন সন্তান বাপ ছাড়া হওয়া অসম্ভব, 30,000 টাকার মোবাইলে 250 টাকার সিম না লাগালে যেমন মোবাইল চালা অসম্ভব, আল্লাহ কয় বান্দারে, আমার নবীকে ভালো না বাসিয়া আমি আল্লাহর কাছে পৌঁছা সম্ভব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন ওসিলা মানেন না, কেন ওসিলা মানেন না, কেন আমরা নবী নবী করি রে বন্ধু, কেন নবী নবী করি? দুনিয়ার জমিনে জন্ম নিছি, একদিন কবরে যাইতে হবে, কেউ কারোর সঙ্গে যাবে না রে। কিসের টাকা, কিসের পয়সা, কিসের গাড়ি, কিসের বাড়ি? আজকে দুনিয়ার জমিনে যত টাকা বেশি থাকবে তত বন্ধু আছে, ঠিক না বেঠিক? আরে কথা বলেন না ভাই। আজকে আমার টাকা আছে, আমার বান্ধবীর অভাব নাই, টাকা আছে, আমার বউয়ের ভালোবাসার অভাব নাই। এখন বিছানায় পড়ে দেখেন আপনার আপনজন কেউ আপনার পাশে দাঁড়াবে না রে, কেউ পাশে দাঁড়ায় না। যে বিবির জন্য সারাটা জীবন কুরবান করে দিলাম, রেলি ওয়াজ করি রে ভাই, এত কষ্ট রে, 3 ঘন্টা 2.5 ঘন্টা 4 ঘন্টা ওয়াজ করি, এত কষ্ট করি একটাই কারণ, বিবি বাচ্চা যদি সুখে থাকে আমরা সুখে থাকি, এটাই নাকি রে ভাই? পুরুষ কোনোদিন হারে না, পুরুষ কোনোদিন কষ্ট করে না রে। পুরুষের শক্তি অনেক মা, তোমরা জানো না। পুরুষ কোনোদিন ক্লান্ত হয় না রে মা। পুরুষের হাতে এই হাতটা আমার আল্লাহ এমন শক্তি দিয়েছে রে মা, তোমরা জানো না। আর মা বোনদের এই বাম ডাইন বাম হাতে আল্লাহ শক্তি দিয়েছে।